বেশবান্দা এক বট গাছের নিচে বিশ্রাম করতেছিলেন আর সুরায় মুল্ক পড়ছিলেন এই আয়াতের কাছে এসেছেন হাল তারা ফুতুর দেখতে পাওয়ার কোনো ভুল শুয়ে শুয়ে বলতেছে আল্লাহ তোমার সৃষ্টি জগতে তো ভুল ধরার কোনো উপায় নাই কেউ ধরতে পারবে না তবে আমার চোখে একটা জিনিস বেমানান মনে হয় ভুল ধরতে কারো ক্ষমতা নেই একটা জিনিস আমার কাছে বেমানান লাগে একা একা বলতেছে সেটা হলো এই তুমি তাল গাছ বানাইছো যেমন তালও সেই রকম বড় বেল গাছ যেমন বেলও বড় নারকেল গাছ যেমন নারকেলটাও বড় কিন্তু এত বড় বিরাট বট গাছ ফল একেবারে ইতুটুকু ইতুটুকু এইটা একটু বেমানান লাগতেছে এই চিন্তা করতেছে দরবেশ সাহেব হঠাৎ করে একটু বাতাস এসে গাছের ডাল আন্দোলিত হয়েছে একটা আধা পাকা বটের ফল অনেক উঁচু থেকে ছিঁড়ে এসে দরবেশের নাকের উপরে পড়ছে নাকটা জ্বলে উঠছে দরবার সাহেব বলছে আসনাক ফরুল আল্লাহ এটা তো ফল না এটা আমার চিন্তার জবাব আমি চিন্তা করতেছি গাছ আনমান ফল হয় নাই তাল গাছ যেমন ফল যেমন বট গাছ যেমন ফল যদি ওই আকারে হইতো ফলটা যে পজিশন নিয়ে আমার নাকে পড়ছে এতে তোমার আমার নাকও যাইতো মাথাও যাইতো সুতরাং আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টি জগৎকে আপন কুদরত দিয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন ভাগ্যবান তারা যে আল্লাহকে স্বীকার করে পাঁচ নামাজ নামাজে আল্লাহকে সেজদা দেয় সবার আর শিক্ষক নামের শিক্ষিত নামের কলঙ্ক ওই সব মুসলমান যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নিজেকে নাস্তিক বলে পরিচয় দেয় নিজেকে যারা বামপন্থী বলে পরিচয় দেয় মুসলমান তা আবার বামপন্থী আস্তা ফিরুল্লাহ কোরআনে কারিমা আল্লাহ তালা বলেছেন আসাবুল ইয়ামিন আসাবুল সিমাল ডানপন্থী আর বামপন্থী রসুল্লাহ বলেছেন বাম হাতে খায় শয়তান তোমরা বাম হাতে খাবা না বাম দিকের কামটাই শয়তানের বাম দিকের কাম কার এই জন্য রাস্তা দিয়ে হাঁটবেন ডান দিক দিয়ে হাঁটেন কিছু খাইবেন ডান দিক দিয়ে খান কিছু শুরু করবেন ডান দিক দিয়ে করেন মুসলমানের কাজ সব দান ডানপন্থীদের নেতা পেগম্বরেরা সব ডানপন্থীদের নেতৃত্ব দিয়ে আল্লাহ রব্বুল আর আমিন দিন ডানপন্থ দিয়ে নিয়ে আল্লাহ আর জান্নাতে চলে যাবে আর বামপন্থীদের নেতা শয়তান বামপন্থীদেরকে শয়তানের নেতৃত্ব দিয়ে সবগুলিকে নিয়ে এই জন্য দেখবেন বামপন্থীদের যত নেতা আছে একটা নেতাও মসজিদে যায় না বাস পড়ে না প্রিয় ভাই সব করা না হলে কোন মুসলমানের সন্তান বামপন্থী আন্দোলন করতে পারে না হতভাগ্য নিকৃষ্ট জঘন্য